বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাদিয়া কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কেক রেসিপি, অনেক স্বাদের। আজকে আমি তেল ছাড়া কেক রেডি করব। তো সবাই কেক তেল দিয়ে কেক রেডি করে, আমিও করেছিলাম। আজকে মনে করলাম একটু তেল ছাড়া রেডি করে দেখি। তো চলুন রেসিপিটি শুরু করি। এখানে আমি একটা বাটি নিয়েছি। সবার প্রথমে আমি এখানে দুটো ডিম ভেঙে নিব। ডিম দুটো আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিব। তো ভালো করে আমি ডিম দুটো ম্যাশ করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি যতটুকু পরিমাণ ময়দা দিব ওই পরিমাণ ইয়া করে আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা একদম অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ডিম আর চিনি আমি একদম অনেকক্ষণ সময় নিয়ে মিশিয়ে নিলাম, যেন দানা দানা ভাব না থাকে। সব সময় খেয়াল রাখবেন কেকের উপকরণগুলো ভালো করে মিশানো ভালো হলে তো কেকটাও ভালো হয়, খেতেও দারুণ লাগে। আমি চিনিগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ময়দা। আমি ময়দা ছোটো সাইজের বাটি নিয়ে 2 বাটি ময়দা দিয়ে দিলাম। আমি সব ময়দা একেবারে ঢেলে দিব না, প্রথমে এক বাটি দিয়ে দিলাম, আবার একটু মিশিয়ে আবার এক বাটি দিব। আমি এখন এখানে গরুর দুধ সিদ্ধ করে নিয়েছি আগে থেকে, এগুলো ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প গরুর দুধ দিয়ে আমি ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিব দুধের সাথে। সবগুলো দুধ একেবারে ঢেলে দিব না, অল্প অল্প করে আমি মিক্স করে নিব। তো এভাবে আমি মিশ্রণটা দুধ দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে ব্লেন্ডারও মিশিয়ে নিতে পারবেন। তো আজকে আমি এভাবে কেকটা রেডি করব। আমি এখানে 250 গ্রাম মতো দুধ দিয়ে দিয়েছি।
হ্যান্ড উইক্স দিয়ে আমি এভাবেই ডোটা একটু মিশিয়ে নিলাম। তো আমি আবারও বলতেছি, সময় নিয়ে মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি দুধের সাথে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো অনেক সুন্দর হয়ে আসছে ব্যাটারটা। এখন এখানে আমি দিয়ে দিব বেকিং পাউডার। বেকিং পাউডারটা কেকের মধ্যে অবশ্যই ইউজ করতে হবে। বেকিং পাউডার দিয়ে আমি আবার মিশ্রণটি মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিব লেবু। লেবুর উপরের স্কিনটা আমি একটু একটা কাটার দিয়ে শুধু উপরের স্কিনটা দিব। দেখতে পাচ্ছেন আমি এখানে অর্ধেক লেবু নিয়েছি। তো লেবুর উপরের স্কিনটা দিব, হলুদটা আমি ভিতরের সাদা অংশটা একদম দিব না। একটা কাঁটা নিয়ে আমি আস্তে আস্তে কাটার করে নিচ্ছি। এরকমভাবে দিয়ে দিব, ভিতরের অংশ দিব না, আমি উপরের স্কিনটা দিয়ে দিব। তো এটা দিচ্ছি, আপনারা এটা কিন্তু অপশনাল, না দিলেও পারবেন। ডিমের কাঁচা গন্ধটা না ওঠার জন্য আমি দিয়ে দিলাম। যারা কাঁচা গন্ধ সহ্য করতে পারেন না তারা এভাবে দিয়ে দিবেন। আমি আবার একটু মিশ্রণটা একটু মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা আমার এখন বানানো শেষ। আমার ব্যাটার তৈরি করা শেষ। এখন আমি একটা টিফিন বক্স নিয়ে নিলাম স্টিলের। এখানে আমি একটা কাগজ দিচ্ছি, কাগজ দিয়ে আমি দুটো কাগজ দিয়ে দিয়েছি। তো তুলতে একটু সুবিধা হওয়ার জন্য দিচ্ছি। আপনারা চাইলে একটা গোল সাইজের করে কেটে একদম তলার মধ্যে দিতে পারবেন। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। তেল দিয়ে আমি হাত দিয়ে একটু কাগজের মধ্যে একটু লাগিয়ে দিচ্ছি। এখন আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে ছিদ্র না থাকার মতো আমি একটু এরকম করে ইয়া করে নিচ্ছি, চাপ দিয়ে দিয়ে।
এখন আমি চুলার পর্যায়ে চলে আসছি। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে শুধু একটা কাগজ দিয়ে দিলাম, সাদা কাগজ। তো এখানে আমি টিফিনটা বসিয়ে দিব। চুলার আঁচটা একদম লো মিডিয়ামে রাখবো, প্রায় 30 থেকে 40 মিনিট পর্যন্ত আমি এভাবে রেখে দিব। ঢাকনাটা লাগিয়ে দিলাম। আমি এখানে একটা পলিথিন ইউজ করব। তো 40 মিনিট পর ফিরে আসলাম। ফাইনাল লুকটা কেমন হয় জানি না, তেল ছাড়া কেক বানিয়েছি আজকে প্রথম, তো দেখতে থাকুন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটা কিন্তু সুন্দর আসছে। আমি ততক্ষণ পর্যন্ত রাখিনি, নিচের থেকে পুড়ে যাবে, তাই 40 মিনিটের বেশি রাখা যাবে না। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম তুলতুলে নরম হয়েছে। আমি আপনাদের একটা কাটে নিয়ে ট্রাই করে দেখাচ্ছি, চেক করে দেখাচ্ছি। এখন আমি এটা এখান থেকে নিয়ে নিব। তো কাগজ ধরে এভাবে তুলে নিতে পারবেন, অনেক সহজ। তো এভাবে কাগজ দিয়েছি সহজভাবে তুলে নেওয়ার জন্য। এখন আমি কেকটা আপনাদের কেটে দেখাচ্ছি। কাগজগুলো তুলে নিয়েছি। কেকটা কিন্তু একদম সফট হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদের হাত দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে দেখাচ্ছি, একদম ফোমের মতো হয়েছে। খেতেও দারুণ হয়েছিল, অসাধারণ হয়েছে, আমার অনেক ভালো লেগেছে, বাচ্চারাও অনেক পছন্দ করেছে। তো এভাবে বিকেলের টাইমে অবশ্যই বাচ্চাদের বানিয়ে দিয়ে দিবেন, একদম সহজ রেসিপি, কম খরচে। তো রেসিপিটি যদি কারো ভালো লেগে থাকে বা কারো উপকার এসে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। আমার ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি বারবার রিকোয়েস্ট করতেছি আপনাদের, তো আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভুল কিছু হলে, ভুল কিছু বলে থাকলে ক্ষমা করে দিবেন। আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি, অনেক সফট হয়েছে, আমি ওটা বলে বোঝাতে পারবো না, একদম বাজারের কেকের মতো হয়েছে। দেখতেই বুঝতে পারতেছেন আপনারা। তো হাতে সময় থাকলে আমার মতো তেল ছাড়া একবার ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্ত। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ হাফেজ।